আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদ তো শেষ হয়ে গেছে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী খানদানবাসী যারা আছে সবাই মোটামুটি দাওয়াত দিছে। তো না আমার ব্যবসার কারণে আমি কারো দাওয়াতে যাইতে পারছি না। তো আমার একটা ভাইয়া বন্ধু থাকে লাকসাম, তো এই মিয়া তিন চার দিন ধরে ফোনের মধ্যে কোথাও গুতাইতেছে গুতাইতেছে, ভাই আপনি লাকসাম আইয়েন, ঈদের দাওয়াত আপনি খাইতেন খাইতেন খাইতেন। আরে বাইরে খিতা খাইতাম, ওই যা আছে তাই খাইবেন, প্লিজ ভাই আইয়েন, নাইলে মনের মধ্যে বেশি কষ্ট পাইম। তো নিজে নিজে ভাবলাম আরে কার মনে কষ্ট দিয়ে আবার গুণা কামাই। তো শেষ পর্যন্ত কিছু সেলা ফেলা নিয়ে রওনা দিছি লাকসামের উদ্দেশ্যে। তো আমরা যেদিন রওনা দিছি এদিন আসছিল শুক্রবার, বিশ্ব রোড যাওয়ানোর পর পরে আজান দিয়ে লাগছিল। তা এলাকার মানুষের জিঙ্গেলাম, ভাই জুমার নামাজটা ফুরে আমি কোনো পড়তাম। তো পল্লী বিদ্যুতের অফিসের রাস্তা ডাইন দিক দিয়ে রাস্তা গেছে, তো ওইটা দেখাই দিছে। তো ওই দিক দিয়ে আড়া ধরছি, আটটা তাইয়ে দেখি এই সুন্দর মসজিদটা। মসজিদটা আসলে খুবই সুন্দর, বাইরে যেমন সুন্দর ভিতরে আরও সুন্দর। মানে কি কমু, মসজিদ কমিটি হোক বা এলাকাবাসী হোক, তার মোটামুটি রুচি বালা মনে করি। যাই হোক, মসজিদে নামাজ কালাম ফিরে এবার রওনা দিছে লাকসামের উদ্দেশ্যে। ওই যে দেন একজনের হাতে একটা হলুদ ব্যাগ, অন মানুষের বাদ বেড়াইতাম যাম, খাইলে হাতে কেমনে যাই, নিজের হাতে একটা মান সম্মানের ব্যাপার আছে। তো কিছু মিষ্টি টিষ্টি রসমালাই লইয়া লইছি, লইয়া আরেকজনের হাতে ধরাই দিছি। তো বিশ্ব রোড আইয়া এই বাসটারে হাত দেয়াইছে পর দাঁড়াইছে। তা আমি কইলাম যে ভাই আমরা লাকসাম যাম, কয় একশো টাকা করে দেওয়ান লাগবে। আমি কই ভাই লাকসাম তো পঞ্চাশ টাকা ভাড়া। কয় না গেলে যাইলে যাইবেন, না যাইলে নাই। তো বিপদে পড়ে খিতা কইরাম বাসও পাই না। তারপরে উঠতে গেলাম গা। আবার বাসটা এসি বাসে আসছিল, গরমও বেশি, তো মোটামুটি ভালোই লাগছে, ঠান্ডা। বাসটার নাম হলো লাল সবুজ, এটা নোয়াখালী ঢাকা চলাচল করে। আচ্ছা যাই হোক, একসময় লাকসাম আইসা ফুসলাম, হেতার আমরা নামাই দিল। তো নামানোর পরে যে ভাইয়ের ঘরের মধ্যে আমরা দাওয়াত আছিল, এই ভাইয়ের দোকান হলো এইটা, আর দোকানের নাম হলো মা টেলিকম। তা আমরা দোকানের ভিতরে যে বসলাম, এসি চলতেছিল, গরমও আসছিল, শরীরটা ভালো লাগতেছিল যেহেতু এসি চলে। আপনারা যারা লাকসামের মানুষ আছে, আপনারা চাইলেন এই দোকান থেকে মোবাইল টোবাইল কিনতে পারেন, ভালো ভালো ব্র্যান্ডের মোবাইল বাইরের দোকানে আছে। যাই হোক, বাইরের দোকানে অপেক্ষা করার পরে ভাই চলে আসলো, আইসা আমাদেরকে নিয়ে যেতেছে ওনার বাসার মধ্যে। তো বাইরে যেতে বাইক নিয়ে আসছে, বাইকের মধ্যে একজন বসতে পারবো, তো বাইকে একজন বসছে আর আমরা বাকি তিনজন অটো একটা রিক্সা নিছি, এই অটো রিক্সাটা করে রওনা দিছি। তো আমরা যাইতেছি লাকসামের বাজারের যেরকম যানজট ঝামেলা মনে হয়, কিন্তু তার আশেপাশে একদম নিরিবিলি, একদম মানুষ শূন্য এরকম মনে হয়, গ্রাম্য পরিবেশ, ভাল লাগছে কিন্তু এলাকাটা আমার প্রথমবার যাইয়ে। এই যে বাইরের যে এরিয়াটা আছে, এই এরিয়াটা খুব সুন্দর। যাই হোক, আমরা বাসাতে পৌঁছার পরে যখন বাসার ভিতরে ঢুকলাম, যাইয়া দেখি বাইরে তো খানা টানা সব রেডি করে রাখছে। আর বাইরে প্রচুর পরিমাণ মেহমানদের জন্য প্রচুর পরিমাণ খাবার আইটেম করছে। কি কমু, বাইয়ের বউ যে এত পরিমাণ কষ্ট করছে, বেডিটারে এত পরিমাণ কিলিয়া কষ্ট দিছে আল্লাহ ভালো জানে। আচ্ছা যাই হোক, বেডি কষ্ট করছে, আমরা খাইছি, আমরা ফ্যাট ভরছে, অসুবিধা নেই। এই যে দেখেন আপেলের আচার করছে, ভাই কাশ্মীর গেছিল, কাশ্মীর থেকে বলে আপেল আর আপেল কিনে আনছে, এই আপেলটা আচার বানাইছে, লগে নাগামরিচের আচার, মুরগির রোস্ট, গরুর গোস্ত, মুরগির গোস্ত, শুটকির ভর্তা করছে, মাছের ভর্তা করছে, সালাদ করছে, ইলিশ মাছ করছে। তারপর হইলে আপনার মানে যত রকম আইটেম খাওয়ান দরকার সব রকমের আইটেম বাইরে চেষ্টা করছে। আর এই বেটা যে খানা বাইরে দিতেছে, তে আবার খানা আবার কম খাইতে পারে, তে আমরা স্বাস্থ্য দিকে মনে করে আমরা মনে বেশি খাই। অন যাই হোক, তে যে আপ্যায়ন করতে চাইতেছে করক, না নিষেধ করছি না। তারে কইলাম আমরা যে দিতেছস তুইও কুতুর কিন্তু খাইস, পরে যাই আবার কবি যে ভাই আপনারা সব খাইয়ে লেছেন, আমার তো কিচ্ছুই দিছেন না। না কয় ভাই না আমি খাম খাম, আপনারা টেনশন করেন না। তারপরে তেও খাইছে অল্প কটা, তিন চার প্লেট আর কি, বেশি না। খানা শেষ করে আমরা ভাই মালাই চপ দিছে। মালাই চপ আবার অনেক এটা দুধ মালাই কয়, এটা বনফুলের, লাকসামের বনফুলের মিষ্টি নাকি খুব মজা, সাদা কালো মিষ্টিও আছিল। তো উনি কইতেছে ভাই আপনি একটু মালাই চপ খান। আমি বললাম যে ভাই মাফ করে দেন, আমার আমার ভুল হয়েছে, কারণ আমি যে পরিমাণ খানা গেছি মিষ্টি খাওয়ার মতন আমার অবস্থা নাই, আর আমার হালকা পাতলা ডায়াবেটিস আছে। যাই হোক, এই কথা কইয়া আশেপাশে যারা আমার লগে বইয়া রয়েছিল তারা আমি বুঝাইতেছি যে কালা মিষ্টিটা অনেকে পছন্দ ক্লিয়ার করে, অনেকে দুধ খায় না এই জন্য মিষ্টি খায় না, কিন্তু কালা মিষ্টিটা খাইলে কালা থেকে দুধের গন্ধ এনে এই জন্য কালা মিষ্টি খায়। আর কালা মিষ্টির পাশাপাশি সাদা মিষ্টি যেটা আছে এটাও অনেকে খায়, কিন্তু যারা একটু দুধের স্মেলটা যাদের কাছে একটু খারাপ লাগে তারা কিন্তু সাদা মিষ্টিটা বেশি খাইতে পারে না, বমি চলে আসে। খাওয়া দাওয়া শেষ করে যার বাড়িতে আসছিলাম বাইরে কইতেছে চলেন আমরা একটু ঘুরে আসি, আমরা তো লাকসাম আইয়েন না, লাকসামের বহুত কিন্তু ঘুরের জায়গা আছে। তো চিন্তা করলাম লাকসাম যেতে আইসি একটু ঘুরে টুরেই যাই। তারপরে আমরা আর একটা অটো রিক্সা নিয়ে এবার ঘুরতে বাইরে গেলাম। তো এখন কই নিয়ে যায় এটা তো আর জানি না, জিজ্ঞেস করছিলাম একবার কই যান আমরা লইয়া, তো কইতেছে আপনারা আইয়েন যাইলে দেখবেন। তারপরে এই জায়গাতে আসার পর দেখতেছি হাতির ঝিল, এইটা হলো আমরা লাকসামের হাতির ঝিল। আমি কই ঢাকা হাতির ঝিল অনেক পরে কত জায়গা যা হাতির ঝিল হইতেছে। যাই হোক আপনারা ঢাকা যান লাগতো না, লাকসাম হাতির ঝিলে থেকে সন্তুষ্ট থাকেন। তো হাতির ঝিলের পাশেই নবাব ফয়জুন্নেসার বাসভবন, যেখানে তিনি জীবনযাপন করছেন, সময় কাটাইছেন, ওনার কবর ওদিকেই ছিল। আমরা মূলত ওই নবাব ফয়জুন্নেসার মসজিদ, বাসস্থান, তার পাশাপাশি হইল কবরস্থান, ওই এলাকাটাই দেখতে গেছিলাম। তো আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে ওই ভিডিওটা কি কি দেখলাম ওই জিনিসটা তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো শেষমেশ আমরা যখন রাত হয়ে গেল তখন আমরা রওনা দিছি লাকসাম থেকে। লালমাই জাম থাকার কারণে আমরা একটা সিপা রাস্তা দিয়ে বিজরাতে বাইর হইয়া আবার লালমাইতে উঠা পরে বিশ্ব রোড চলে আসছি। তারপর শেষে আমরা নিজের গন্তব্যে পৌঁছে গেছি। যাই হোক, এই ছিল আমার মূল ভিডিও। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।